আচ্ছা, তো আমরা সর্বপ্রথমে আরবি মাসের যে 7 দিন, আরবি মাসের যে 7 দিন রয়েছে, এই 7 দিনের নাম এবং আদাত সংখ্যা, আদাত সংখ্যা কত এইটা আমরা আলোচনা করব, যেন আমাদের যে কোনো আমলের ক্ষেত্রে এই আদাত সংখ্যাগুলো বের করতে যেন আমার কষ্ট না হয়। এর জন্য আদাত সংখ্যাটা আমি বলে দিতেছি কোন কোন দিন, প্রতিদিনের নাম এবং আদাত সংখ্যা। তো আরবি মাসের প্রথম হচ্ছে যে আপনার প্রথম মাস হচ্ছে যে ইয়াও মুসাব বা শনিবার, এটার আদাত সংখ্যা হচ্ছে 549। তারপরে 2 নম্বরে হচ্ছে যে আপনার ইয়াউমুল আহাদ, রবিবার যেটাকে বলা হয়, এটার আদাত সংখ্যা হচ্ছে যে 100। তারপর হচ্ছে যে 3 নম্বরে ইয়াউমুল ইসনাইন, যেটাকে সোমবার বলা হয়, এটার আদাত সংখ্যা হচ্ছে 618। তারপরে ইয়াউমুস সালাসা, মঙ্গলবার, এটার আদাত সংখ্যা হচ্ছে 1119। তারপরে 5 নম্বরে ইয়াউমুল আরবাআ, বুধবার বলা হয় যেটাকে, এটার আদাত সংখ্যা হচ্ছে 361। তারপরে 6 নম্বরে আছে ইয়াউমুল খমিস, যেটার আদাত সংখ্যা, যেটা বৃহস্পতিবার, আদাত সংখ্যা হলো 797। তারপরে ইয়াউমুল জুমা, শুক্রবার, এটার আদাত সংখ্যা হচ্ছে যে 205। তো আমরা 7 দিনের নাম এবং 7 দিনের আদাত সংখ্যা আমরা বের করতে পারলাম, আমরা জানতে পারলাম। এখন আমরা হচ্ছে যে 12 মাসের আদাত সংখ্যাগুলো আমরা জেনে নেই। এই 12 মাসের আদাত সংখ্যা, কারণ প্রতিটা মাসের আদাত সংখ্যা লাগে, মায়ের নামের আদাত সংখ্যা লাগে, সপ্তাহের আদাত সংখ্যা লাগে, নিজের নামের আদাত সংখ্যা লাগে, এগুলো দ্বারা অনেক তদবিরের কাজে আমাদের প্রয়োজন আছে। তা আপনাদের সুবিধার্থে এগুলো আমি আদাত সংখ্যাগুলো বের করে আপনাদেরকে বলে দিতেছি। তার সর্বপ্রথমে মাসের মহরম, মহরম মাসের আদাত সংখ্যা 288। তারপর হচ্ছে সফর মাস, সফর মাসের আদাত সংখ্যা হচ্ছে 370। রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের আদাত সংখ্যা হচ্ছে 350। রবিউস সানি, রবিউস সানির আদাত সংখ্যা হচ্ছে 874। তারপরে জমাদিউল আখের, জমাদিউল আউয়াল এর আদাত সংখ্যা হচ্ছে 126। জমাদিউস সানি এর আদাত সংখ্যা হচ্ছে 650। রজব মাসের আদাত সংখ্যা হচ্ছে 205। শাবান মাসের আদাত সংখ্যা হচ্ছে 423। রমজান, রমজান মাসের আদাত সংখ্যা হচ্ছে 1091। শাওয়াল মাসের আদাত সংখ্যা হচ্ছে 397।
জিলকদ, জিলকদ মাসের আদাত সংখ্যা হচ্ছে 152। জিলহজ, জিলহজ মাসের আদাত সংখ্যা হচ্ছে মাত্র 29। আচ্ছা, এবারে আমরা এটা পাইলাম। এবারে আমরা এখন দেখব কোন 3 মাস 12 মাসের মধ্যে আরবি কোন 3 মাস আতসী, কোন 3 মাস খাকি, বাদি, আবি 12 মাসের মধ্যে, সেটা আমরা জানবো এখন। তো সর্বপ্রথমে মহরম মাস, রমজান মাস, জমাদিউল আউয়াল, <clears throat> জমাদিউল আউয়াল, এই 3 মাস হচ্ছে যে আতসী। নাম্বার 2, সফর, রবিউল আখের, জমাদিউল আখের, এই 3 মাস হচ্ছে যে খাকি। রবিউল আউয়াল, রজব, জিলকদ, এই 3 মাস হচ্ছে বাদি। শাবান, শাওয়াল, জিলকদ, এটা হচ্ছে যে আবি। তো এখানে 4টা পাওয়া গেল 3 মাস 3 মাস কইরা। আর এই 4টা, এই আতসী, খাকি, বাদি, আবি, এগুলোর 4টা কালার আছে, এগুলোর 4টা কালার আছে। হ্যাঁ, 4টা কালার আছে। এই কালার সাইডটি আপনারা যদি ক্রোম ব্রাউজার, তারপর প্লে স্টোর, তারপর ফটোস, তারপর হচ্ছে যে আপনার গুগল, যদি গুগলের জিটা দেখেন, এই জিটাও দেখবেন 4টা কালার। গুগলে ঢোকার পরে দেখবেন যে নাম, এখানেও 4টা কালার দেখা যাইতেছে। হ্যাঁ, তো এইরকম আপনার যত বড় বড় কোম্পানিগুলো আছে, যত অ্যাপসগুলো আছে, সব অ্যাপস, সব কোম্পানিতে দেখবেন এই 4টা কালার দেওয়া থাকে। সব এই সমস্ত বড় বড় কোম্পানিগুলো 4টা কালার দেওয়া আছে। ক্রোম ব্রাউজারের সেটাও দেখবেন, অন্য অন্য এরকম অনেক। তারপরে লোকেশনের যে অ্যাপস আছে সেটাও দেখবেন 4টা কালার। আমি যে বলছি সব মিলাইয়ে দেখেন আপনারা, যার যার অ্যান্ড্রয়েড ফোনে মিলিয়ে দেখবেন এই 4টা কালার পাওয়া যায়। এই 4টা কালার মূলত আতসী, খাকি, বাদি, আবি, এই 4টা কালার, এর যে 4টা কালার আছে এটা তারা ব্যবহার করে। এটার গোপন যে বিষয়টা এটা তাদের কাছে পরিষ্কার, যে কারণে তারা এটা ব্যবহার করে। তারা কিন্তু তাদের এই কোম্পানিগুলো অনেক মানে ভালো একটা উন্নত দিকে চলে গেছে। এটার ভিতরে অনেক রহস্য লুকায়িত আছে। যাই হোক, এ বিষয় নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ পরে আলোচনা করব। এবারে আমাদের যে আরবি হরফগুলো রয়েছে, এই আরবি হরফগুলোর মধ্যে আতসী, বাদি, খাকি, আবি, এই হরফগুলো আমরা আলোচনা করতেছি। কোন হরফগুলো? প্রথমে হচ্ছে আতসী হরফ কোনটা? আতসী হরফ হচ্ছে যে আলিফ, হা, তোয়া, মিম, ফা, শিন, জাল।
এই হরফ কয়টা হচ্ছে যে আতশি। তারপরে আবি, আবি হরফ, আতশি হচ্ছে আগুন। তারপরে আবি, আবি হরফ হচ্ছে যে, আবি হচ্ছে যে পানি। আবি হরফ কোনটা? দাল, হা, আইন, র, লাম, খ, গইন। এটা হচ্ছে যে পানি, আবি যেটাকে বলা হয় পানি আর কি। তারপর হচ্ছে যে খাকি, খাকি অর্থ মাটি। তো খাকি হরফ কোনটা কোনটা? বা, ওয়াও, ইয়া, সদ, নুন, তা, দত। এটা হচ্ছে যে খাকি। তারপরে যদি আমরা দেখি <clears throat> বাদি অর্থ বাতাস, বাদির হরফ কোনটা? জিম, ঝা, কাফ, কফ, সিন, সা, ত, জ। তো এই কয়টা হচ্ছে যে আপনার বাদি হরফ, এ কয়টা হচ্ছে যে বাদি হরফ। তো এগুলোর আবার কবচ, বসত, কবচ এবং বসত আবার সংখ্যা আছে। আতশির কবচ হরফগুলো হচ্ছে 1, 5, 9, 40, 80, 300, 700। বসত 111, 15, 25, 90। তারপর হচ্ছে যে আপনার 360, 731।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তারপরে যদি আমরা আবি দেখি, যেটা পানি, এটার সংখ্যা 4, 8, 70, 230, 600, 1000। এটার বসত যে মান, বসত মান হচ্ছে যে 35, 18, 130, 210, 71, 610, 1060। এরপরে খাকি মাটি যেটা, এটার কবচ মান 2, 6, 10, 70, 50, 400, 800। বসত মান 18, 7, 20, 101, 106, 410, 811। এবং সর্বশেষে হচ্ছে যে বাদি বাতাস, এটার কবচ মান হচ্ছে যে 3, 7, 20, 100, 60, 500, 900। বসত মান হচ্ছে যে আপনার 53, 17, 101, 181, 120, 510, 916। এ হচ্ছে যে এটার বসত মান। এই যে মানগুলো আমি দিছি আপনাদের এবং আদাদ সংখ্যাগুলো বের করে দিছি, এর কারণে আপনাদের পরবর্তীতে এগুলা খোঁজার জন্য আর বেশি একটা কষ্ট করার প্রয়োজন হবে না। আপনারা খুব তাড়াতাড়িই কিন্তু খুঁজে পাইবেন আপনারা। পবিত্র কোরআনে আমরা যদি হরফের সংখ্যা আমরা দেখি, সেখানে 3,23,760টা হরফ আছে। পবিত্র কোরআনে 3,23,760টা হরফ রয়েছে। তবে এখানে আপনার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে এখানে সে হরফ, এখানে তার মতে একটু ভিন্নতা দেখা যায়। সে বলছিল 3,23,671টি হরফের কথা সে এখানে উল্লেখ করছিল। আচ্ছা, যাই হোক, তারপরে আলিফ হরফ হচ্ছে যে ইয়া আছে 48,772টা, বা হরফ আছে 11,428টা, তা হরফ আছে 11,199টা, সা হরফ আছে 1276টা, জিম হরফ আছে 3273টা, হা হরফ আছে 973টা, খ হরফ আছে 2416টা, তারপরে দাল হরফ আছে 5602টা, জাল হরফ আছে 4677টা, র হরফ আছে 11,793টা, জা হরফ আছে 1590টা, সিন হরফ আছে 5991টা, শিন হরফ আছে 2115টা, সদ হরফ আছে 2112টা, দত হরফ আছে 1360টা, ত হরফ আছে 1277টা, জ হরফ আছে 842টা, আইন হরফ আছে 9220টা, গইন হরফ আছে 2208টা, এবং ফা হরফ আছে 8499টা। কফ হরফ আছে 6813 বার। তারপরে কাফ হরফ আছে 9500। লাম হরফ আছে 3432টা। মিম হরফ আছে 36, মিম হরফ আছে 36,535টা। নুন হরফ আছে হলো যে ইয়া 40,190 বার। ওয়াও হরফ আছে 25,536 বার। হা, হা হরফ হচ্ছে গোলহা, যেটা গোলহা হরফ হচ্ছে যে ইয়া 19,070টা। এবং ইয়া হরফ আছে হচ্ছে যে ইয়া 45,919 বার ইয়া হরফ। তাহলে আমরা পবিত্র কোরআনে আমরা জানতে পারলাম আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত এই হরফ কতটা আছে। তো আয়াতের সংখ্যার দিকে গেলে এখন আরও অনেকটা সময়ের ব্যাপার, তাই হোক আর আয়াতের দিকে এরই করলাম না। আয়াত তো মোটামুটি এটা নিয়ে একটু মতনৈক্য আছে, 6666টা বা কারোর মধ্যে 6200, খেয়াল নাই আমার, ভুলে গেছি। তো যাই হোক, এর জন্য আয়াতের দিকে গেলাম না। তো মোটামুটি আপনাদেরকে আদাত সংখ্যাগুলো এবং আরবি হরফগুলো কত কি আছে এবং আতসী বাদী যে বিষয়গুলো আছে আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো আপনারা এখান থেকে খুব সহজে বের করে নিতে পারবেন। আর তারপরে হচ্ছে যে ইয়া আপনার আরবি হরফের মান, আরবি হরফের মান আলিফের মান 1, বায়ের মান 2, জিমের মান 3, দালের মান 4, হায়ের মান 5, ওয়াও এর মান 6, ঝা এর মান 9, হা এর মান 8, এই জা এর মান 7, হা এর মান 8, তোয়ার মান হচ্ছে 9, ইয়ার মান হচ্ছে যে 10, কাফ, কাফের মান 20, লাম, লামের মান হচ্ছে 30, মিম মান হচ্ছে 40, নুনের মান 50, সিনের মান 60, আইনের মান 70, ফা এর মান 80, সদের মান 90, কফ এর মান 100, র এর মান 200। তারপর হচ্ছে যে ইয়া শিন, শিনের মান 300। তারপর হচ্ছে যে ইয়া তা, তায়ের মান হচ্ছে 400, সা, সায়ের মান হচ্ছে 500, খ, খয়ের মান হচ্ছে 600, জালের মান হচ্ছে যে ইয়া 700, দদের মান হচ্ছে 800। তারপর হচ্ছে যে ইয়া আপনার জ, জ এর মান 900, গইন, গইন, গইনের মান 1000। এই আমরা আলিফ হইতে শুরু করে আমরা এখানে পাইলাম কোন কোন হরফের কত কি মান, এইগুলো আমরা পাইলাম। হ্যাঁ, তো মোটামুটি আশা করি আপনারা এখন এই বিষয়গুলো আপনাদের আর কষ্ট করে খোঁজা লাগবে না, রেকর্ডটা থেকে আপনারা শুইনা সব নোট করে নিতে পারবেন।